আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফির ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামানি ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই জুমার সালাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের সামনে ঈদুল আজহা, তো এই পশু কুরবানি সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। পশু কুরবানি কাকে বলা হয়? আমরা যে বলি কুরবানি, তো এই কুরবানি এটার অর্থ কি? এটা আরবিতে উযহিয়া বলা হয়। মা ইউযবাহ মিন বাহিমাতিল আনআম ফি আইয়ামিল আযাহি তাকাররুবান ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা। যেই পশু নির্দিষ্ট কয়েকটা দিনের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যেই নির্দিষ্ট পশুকে কুরবানি করা হয় তাকে কুরবানি বলা হয়। অর্থাৎ কিছু নির্দিষ্ট পশু রয়েছে, সেই নির্দিষ্ট পশু কুরবানি করতে হবে। এরপর নির্দিষ্ট কিছু সময় রয়েছে, সেই নির্দিষ্ট সময়ের মাঝে এই পশুগুলি কুরবানি করতে হবে। আর 3 নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। এই তিনটার সমন্বয়ে যদি পশু কুরবানি করা হয় তাহলেই একমাত্র সেটা কুরবানি হিসেবে গণ্য হবে এবং আল্লাহ তাআলার নিকট কবুল হবে। তাহলে প্রথম অংশে আমরা যে বললাম বাহিমাতুল আনআম, যেসব চতুষ্পদ জন্তু, বিশেষ কিছু চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু কোনগুলি মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন, লিয়াশহাদু মানাফি আলাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এখানে আল্লাহ তাআলা বললেন যেন তারা এই হজের ময়দানে উপস্থিত হয়, হজের যে বিভিন্ন স্থান রয়েছে এই স্থানে যেন তারা তাদের উপকার হাসিলের জন্য উপস্থিত হয় এবং তারা যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নির্দিষ্ট কিছু দিন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলার জিকির করার জন্যে, আর এই জিকিরটা করবে আল্লাহ তাআলা তাদেরকে যে চতুষ্পদ জন্তু নিয়ামত হিসেবে দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তারা যেন আল্লাহর জিকির করতে পারে এই নির্দিষ্ট দিনে। এই কারণে তারা যেন এই নির্দিষ্ট স্থানে, অর্থাৎ আরাফার ময়দান, এরপর বাইতুল্লাহ, এরপর মিনা, মুজদালিফা, এই স্থানগুলিতে যেন তারা সমবেত হয়। তাহলে এই উপকার হাসিল হবে কিছু বাহিমাতুল আনাম এখানে আল্লাহ তাআলা উল্লেখ করলেন। আর এই বাহিমাতুল আনাম কোন শ্রেণী সেটাও মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন, সামানিয়াতা আজওয়াজ মিনাল যা'নি ইসনাইন ওয়া মিনাল মা'জ ইসনাইন। মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন যে 8 শ্রেণীর প্রাণী এরাই হলো বাহিমাতুল আনাম তথা চতুষ্পদ জন্তু, চতুষ্পদ প্রাণী। সেই 8 শ্রেণীর হলো যে ছাগল এবং দুম্বা, নর এবং নারী, তাহলে এটা হলো 4 শ্রেণী। এরপরে আবার বললেন অমিনাল ইবিল ইসনাইন অমিনাল বাকার ইসনাইন, যে উটের 2 শ্রেণী নর নারী এবং এরপরে গরুর 2 শ্রেণী নর এবং নারী। তাহলে এই হলো মোট 8 শ্রেণী। তাহলে এই 8 শ্রেণীর প্রাণীর মাধ্যমেই পশু কুরবানি করতে হবে। 8 শ্রেণীর বাহিরে কোনো প্রকার পশু যদি কেউ কুরবানি করে সেটা আল্লাহ তাআলার নিকট কুরবানি হিসেবে গণ্য হবে না। অর্থাৎ কুরবানিতে এবং আকিকাতে অবশ্যই এই 4 শ্রেণীর প্রাণী তথা উট, গরু, ছাগল, দুম্বা, এই 4 শ্রেণীর প্রাণী হতে হবে। এর বাহিরে অন্যান্য অনেক প্রাণী হালাল আছে, যেমন হরিণ খাওয়া হালাল, কিন্তু হরিণ পশু কুরবানি হিসেবে দেওয়া যাবে না, কারণ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু কুরবানি করেন নাই, আর বাহিমাতুল আনামের হিসেবে এখানে এই হরিণের কথাও উল্লেখ করা হয় নাই। সুতরাং এই 4 শ্রেণীর মাধ্যমে আমাদেরকে পশু কুরবানি করতে হবে। এখন প্রশ্ন হলো, তাহলে মহিষ কি কুরবানি দেওয়া যাবে? মহিষ এই 4 শ্রেণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ গরুর অন্তর্ভুক্ত হলো মহিষ। এ কারণ এই ব্যাপারে বেশ কয়েকটা দলিল রয়েছে, তার মধ্যে অন্যতম হলো লাইস বিন আবি সুলাইম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আল জামুস মিনাল আজওয়াজি সামানিয়া, যে মহিষ যেটা রয়েছে এই মহিষ হলো ওই 8 শ্রেণীর প্রাণীর অন্তর্ভুক্ত। তাহলে উট, গরু, ছাগল, দুম্বা এই 8 শ্রেণীর অন্তর্ভুক্ত হলো মহিষ। এরপর আতা আল খোরাসানি রাহিমাহুল্লাহ তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে এই মহিষের মাধ্যমে কুরবানি দেওয়া যাবে কিনা, তখন তিনি একই কথা বললেন যে আন্নাহা বিমানজিলাতিল বাকার, যে এই মহিষটা হলো গরুর অন্তর্ভুক্ত। এরপর ওমর ইবনে আব্দুল আজিজ তিনি মুসলিম খলিফা হয়েছিলেন, 101 হিজরিতে মারা গিয়েছিলেন। তিনি ইমাম জুহরি রাহিমাহুল্লাহ তিনি বলেন আন্নাহু কাতাবা আনতু উখাযা সদাকাতুল জাওয়ামিস কামা তুখাযু সদাকাতুল বাকার, যে গরুর যেভাবে যাকাত গ্রহণ করা হয় অনুরূপভাবে মহিষেরও যাকাত গ্রহণ করতে হবে। আপনারা জানেন 30টা গরু যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে তাকে সেখানে 1 বছর পূর্ণ হলে 1 বছরের একটা বাছুর যাকাত দিতে হয়। তো মহিষে যেভাবে যাকাত গরুতে যেভাবে যাকাত দিতে হয় 30টা পূর্ণ হলে, অনুরূপভাবে মহিষেও যাকাত গ্রহণ করেছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ। তাহলে মহিষ যদি গরুর শ্রেণীভুক্ত না হতো তাহলে যাকাত ফরজ হতো না। অর্থাৎ যাকাতও কিন্তু এই চার শ্রেণীর প্রাণীর মাঝেই, যদি কেউ এই চার শ্রেণী প্রাণী লালন পালন করে তাহলে তাকে যাকাত দিতে হবে, অন্য কোনো প্রাণী লালন পালন করলে তাকে যাকাত দিতে হবে না। তো এখানে যেহেতু ওমর ইবনে আব্দুল আজিজ তিনি যাকাত গ্রহণ করেছেন মহিষের, কারণ তিনি মনে করেন মহিষ হলো গরুর শ্রেণীভুক্ত। এছাড়া ইজমা হয়েছে, আলেমদের ইজমা হয়েছে, ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ এবং ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তারা বলেছেন যে সকল ফিকাবিদগণ এবং আহলুল লুগা যারা ভাষাবিদ আছেন তারা একমত পোষণ করেছেন যে মহিষ হলো গরুর অন্তর্ভুক্ত। সুতরাং এই ইজমার ভিত্তিতে মহিষের মাধ্যমে যদি কেউ পশু কুরবানি করে তাহলে সে নিশ্চিত থাকতে পারেন তার পশু কুরবানি হবে। অর্থাৎ আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন জন নানান ফতোয়া দিয়ে থাকে, তো এদিকে ভ্রুক্ষেপ করা যাবে না। এটা যেহেতু ইজমা হয়ে গেছে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আমার উম্মতকে কখনোই একটা ভুল সিদ্ধান্তের উপর ঐক্যমতে পৌঁছাবেন না। অর্থাৎ আমার উম্মত সবাই, অর্থাৎ যদি কোনো ইজমা হয় সেই ইজমাটা কখনোই ভুলের উপর প্রতিষ্ঠিত হবে না। তাহলে সেখান থেকেই বোঝা যায় যে ইজমার মাধ্যমে দলিল হিসেবে গ্রহণ করা যায়, এ কারণে এই মহিষ গরুর অন্তর্ভুক্ত। এছাড়াও এরকম হালকা কিছু পার্থক্য অন্য উটের মধ্যেও পাওয়া যায়, যেমন কিছু উট আছে দুই চুট বিশিষ্ট, দুইটা কুচ বিশিষ্ট। এই কারণে জায়েদ বিন আবি সুলাইম তিনি বলেছেন যে আল জামুস ওয়াল বুখতি মিন আল আজওয়াজি সামানিয়া, যে মহিষ এবং সেই সাথে বুখতি নামক যে উট আছে যার দুইটি করে চুট আছে, কুজ আছে পিঠে। আমরা সাধারণত যে উটগুলা দেখি এখানে একটা, কিন্তু এই খোরাসানের যে উটগুলি আছে এই উটগুলিতে দুইটি করে কুজ হয়। তো এটাও তিনি বলেছেন যে আট শ্রেণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ এটা দিয়েও পশু কুরবানি করা যাবে। তাহলে সামান্য কিছু পার্থক্য থাকলে এটা ধর্তব্য নয়, বরং আমাদেরকে দেখতে হবে যে আলেমগণ কোন বিষয়ের উপর একমত পোষণ করেছেন, সেই অনুযায়ী মহিষের মাধ্যমে যদি পশু কুরবানি করা হয় তাহলে এটা এই আট শ্রেণীর অন্তর্ভুক্ত এবং কোরআনে যে আট শ্রেণী বলা হয়েছে সেই অনুযায়ী আমল হবে। এরপর এই আট শ্রেণী প্রাণীর ক্ষেত্রে আরও তিনটি বিষয় অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ মোট তিনটি বিষয়। একটা বিষয় হলো যে এই আট শ্রেণীর অন্তর্ভুক্ত হলো কিনা, এই আট শ্রেণীর বাহিরের কোনো প্রাণী যদি কেউ কুরবানি করে তাহলে তার কুরবানি হবে না। এরপর দ্বিতীয় যে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ শরীয়তে নির্ধারিত বয়স নির্ধারণ রয়েছে এই পশুগুলি কুরবানি করার ক্ষেত্রে, সেই বয়সের হতে হবে। কম বয়সী হলে তাহলে সেটা দিয়ে কুরবানি দেওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাযবাহু ইল্লা মুসিন্না ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআতাম মিনাজ যাআন, যে তোমরা মুসিন্না না হলে সেই প্রাণী কুরবানি করবে না। তবে তোমাদের জন্য কঠিন হয়ে যায় যে মুসিন্না পাওয়া, তাহলে তোমরা সেই ক্ষেত্রে দুম্বা যদি হয় তাহলে তোমরা 6 মাসেরটাও কুরবানি করতে পারো। অর্থাৎ নিয়ম হলো মুসিন্না হতে হবে, উটের ক্ষেত্রে 5 বছর বয়সী হতে হবে, গরুর ক্ষেত্রে 2 বছর বয়সী হতে হবে, এরপর ছাগলের ক্ষেত্রে 1 বছর বয়সী হতে হবে, দুম্বার ক্ষেত্রে 6 মাস, 6 মাসের হলে চলবে। এর চেয়ে কম যদি হয় তাহলে সেই প্রাণীর মাধ্যমে কুরবানি করলে কুরবানি হবে না। ঠিক অনুরূপভাবে আকিকার ক্ষেত্রেও এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে উট দিয়ে উট তো আকিকা হবে না, গরুও আকিকায় হবে না, কিন্তু দুম্বা এবং ছাগল এটা যদি কেউ আকিকায় দেয় তাহলে তাকে 1 বছর বয়সী ছাগল দিতে হবে অথবা 6 মাস, কমপক্ষে 6 মাস বয়সী দুম্বা দিতে হবে। তো ছাগল 6 মাসের হবে না, বরং এটা 1 বছর বা তার চেয়ে বেশি বয়সী হতে হবে। তাহলে এটা হলো 2 নম্বর শর্ত প্রাণীর ক্ষেত্রে। এরপর 3 নম্বর যে শর্তটা লক্ষ্য রাখতে হবে এই প্রাণীর ক্ষেত্রে সেটা হলো যে ত্রুটিপূর্ণ, বিশেষ 4 ধরনের ত্রুটিপূর্ণ প্রাণী কুরবানি দেওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরবাউন লা তাজুজু ফিল আযাহি, যে 4 শ্রেণীর প্রাণী রয়েছে যেই 4 শ্রেণীর প্রাণী কুরবানি হিসেবে দেওয়া যাবে না। এরপরে প্রথমে বললেন আল আউরা উল বাইয়িনু আউরুহা ওয়াল আরজা উল বাইয়িনু আরজুহা ওয়াল মারিজাতুল্লাতি আল মারিজাতু আল বাইয়িনু মারাদুহা ওয়াল আজফা আল্লাতি লা তুনকি। যে এখানে 4 শ্রেণীর কথা বললেন। প্রথম শ্রেণী হলো যদি টেরা হয়, এক চোখ টেরা, অর্থাৎ একদিকে তাকাইলে আরেক দিকে, একদিক তাকিয়ে রয়েছে মনে হয় আরেক দিক তাকায় রয়েছে, তো এরকম টেরা বিশিষ্ট যদি হয় এক চোখ তাহলে নিষিদ্ধ। তাহলে দুই চোখ যদি টেরা বিশিষ্ট হয় তাহলে আরো বেশি নিষিদ্ধ, আর যদি অন্ধ হয় তাহলে আরো বেশি নিষিদ্ধ। তাহলে এই প্রাণী কুরবানি হিসেবে দেওয়া যাবে না। এরপরে বললেন যে এমন প্রাণী যে প্রাণী এমন অসুস্থ যে স্পষ্ট যে এই প্রাণীটা অসুস্থ, অর্থাৎ অসুস্থতা এটা বোঝা যায় যে এই প্রাণীটা প্রকৃতপক্ষে অসুস্থ রয়েছে, অর্থাৎ কাঁপাকাঁপি অথবা চলাফেরা দেখে বোঝা যায় যে এটা অসুস্থ, তাহলে এমন প্রাণীর মাধ্যমেও কুরবানি দেওয়া যাবে না। এরপরে 3 নম্বরে বললেন আল আরজা আল বাইয়িনু আরজুহা, অর্থাৎ ল্যাংড়া, তার পা খোড়া, এক পা খোড়া চলতে পারে না, তাহলে এটা দিয়েও কুরবানি দেওয়া যাবে না। তাহলে যদি দুই পা খোড়া হয়, তিন পা চার পায়ে যদি ডিস্টার্ব থাকে তাহলে আরও বেশি এটা দিয়ে কুরবানি দেওয়া যাবে না। এরপর চতুর্থ নম্বরে বললেন ওয়াল আজফা উল্লাতি লা তুনকি, আর অন্য রায়তে বলা হয়েছে ওয়াল কাসির উল্লাতি লা তুনকি, যে এমন প্রাণী যেই প্রাণী যে যার ভিতরে হাড়ের ভিতরে যে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম শুকিয়ে গেছে, ক্যালসিয়াম শুকিয়ে যাওয়ার কারণে দুর্বল, চলাফেরা করতে পারে না, এমন প্রাণীর মাধ্যমেও পশু কুরবানি দেওয়া যাবে না। তাহলে এই চার প্রকার ত্রুটি থেকে অবশ্যই মুক্ত হতে হবে, তাহলে এই প্রাণীর মাধ্যমে পশু কুরবানি করলে পশু কুরবানি হবে। এখন প্রশ্ন হলো, যদি কান কাটা হয় অথবা উপরের যে চুট আছে এটা যদি কাটা হয় অথবা শিং যদি ভাঙ্গা হয়, তাহলে এমন প্রাণীর মাধ্যমে চলবে কিনা? কান কাটার ক্ষেত্রে যদি অর্ধেকের বেশি কাটা হয় তাহলে সেটা দিয়ে কুরবানি হবে না, যেমনটা আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে অর্ধেক বা এর চেয়ে বেশি যদি কাটা হয় তাহলে সেই প্রাণীর মাধ্যমে কুরবানি দেওয়া যাবে না। অনুরূপভাবে শিংয়ের ক্ষেত্রেও যদি অর্ধেক বা তার চেয়ে বেশি ভাঙ্গা থাকে তাহলে সেটা দিয়েও কুরবানি দেওয়া যাবে না। তাহলে আমরা জানলাম যে আমাদের কুরবানির ক্ষেত্রে সংজ্ঞা হলো যে বিশেষ কিছু নির্দিষ্ট প্রাণী হতে হবে। নির্দিষ্ট প্রাণী বলতে চার শ্রেণী, উট, গরু, ছাগল, দুম্বা বা মহিষ। আর এগুলির ক্ষেত্রে আবার আরও দুইটি শর্ত অতিরিক্ত, যে নির্দিষ্ট বয়সের হতে হবে, এরপর কিছু ত্রুটি, বিশেষ কয়েক ধরনের রোগ থেকে মুক্ত হতে হবে, তাহলে সেই প্রাণীর মাধ্যমে কুরবানি দেওয়া যাবে। এরপর আমরা সংজ্ঞায় বললাম যে আইয়ামাল উজাহি, যে নির্দিষ্ট যে দিন রয়েছে, পশু কুরবানি করার নির্দিষ্ট দিন রয়েছে, সেই দিনে কুরবানি করতে হবে। এই দিনের আগে অথবা পরে যদি কেউ কুরবানি করে তাহলে তার কুরবানি হবে না। আর সেটা হলো জিলহজ মাসের 10 তারিখ ঈদের সালাতের পর থেকে নিয়ে পরবর্তী চতুর্থতম দিনের মাগরিব সূর্য ডোবা পর্যন্ত, অর্থাৎ তাহলে 4 দিন, মোট 4 দিন পর্যন্ত কুরবানি করা যাবে। তাহলে জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু হবে ঈদের সালাতের পর থেকে, এরপর শেষ হবে 13তম আইয়ামে তাশরিকের শেষ দিন আর আসরের পরে, আসর থেকে নিয়ে মাগরিব সূর্য ডোবার পর্যন্ত এই সময়ের মাঝেই পশুটা কুরবানি করতে হবে। এর পরে যদি কেউ কুরবানি করে, এর আগে যদি কেউ কুরবানি করে, তাহলে তার এই পশু কুরবানি হবে না। কারণ এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যাবাহা ক্বাবলা সালাহ ফালিয়াযবাহ মাকানাহা উখরা, তোমাদের মধ্যে কেউ যদি ঈদের সালাত শুরু হওয়ার পূর্বে যদি কেউ পশু কুরবানি করে থাকে তাহলে সে যেন পুনরায় আবার এটার স্থানে আরেকটা পশু কুরবানি করে। তাহলে ঈদের সালাতে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরালেন, সালাম ফেরানোর পরে দেখতে পেলেন, যেমন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি কি করেছিলেন, তার পশুটা কুরবানি করে ফেলেছিলেন নামাজের আগেই। সালাম ফেরানোর পর ঈদের খুতবা দেওয়ার পর তিনি দেখতে পেলেন যে পশু কুরবানি হয়ে গেছে অলরেডি। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন যে হে আল্লাহ রাসূল, আমি না জেনে করে ফেলেছি। তখন তাকে আরেকটা কুরবানি করতে বললেন এটার স্থলে। তাহলে বোঝা যায় ঈদের সালাত শেষ হবে এবং যদি খুতবা শেষ হয় তাহলে আরও উত্তম। কারণ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ঈদের সালাত আদায় করলেন, খুতবা শেষ করলেন, তারপর পশু কুরবানি করলেন। তাহলে এটা হলো উত্তম। তবে প্রথম যে সময়টা শুরু হবে কুরবানি করা, সেটা হলো নামাজ শেষ হতে হবে, ঈদের সালাত শেষ হতে হবে, তারপরে খুতবা যদিও চলমান থাকে সমস্যা নাই, কিন্তু ঈদের সালাত শেষ হতে হবে। এই সময় থেকেই আমাদের কুরবানিটা শুরু হবে। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছিলেন, মান যাবাহা ক্বাবলা সালাহ ফাইন্নামা হুয়া লাহমুন কদ্দামাহু লিআহলি, যে ব্যক্তি ঈদের সালাতের পূর্বে জবাহ করেছে সে এটা একটা গোশত হিসেবে তার পরিবারকে সমর্পণ করেছে, যার পরিবার ভক্ষণ করবে, কিন্তু এটা আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়ালাইসা মিনান নুসুকি মিন শাই, এটা কুরবানি হিসেবে গণ্য হবে না। তাহলে স্পষ্ট যে ঈদের সালাতের পরেই পশু কুরবানি করতে হবে, এর পূর্বে করলে তার কুরবানি হবে না। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান যাবাহা বা'দা সালাহ ফাকাদ তাম্মা নুসুকু, যে ব্যক্তি সালাতের পরে, ঈদের সালাতের পরে যে ব্যক্তি পশু কুরবানি করলো তার কুরবানি পূর্ণ হলো। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। আর এই সময়টা যে 4 দিন পর্যন্ত, এটা মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে যেন তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, জিকির করে, আল্লাহ তাআলা যে তাদেরকে চতুষ্পদ জন্তু, আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তু তাদেরকে যে রিজিক হিসেবে দিয়েছেন সেটা শুকরিয়া স্বরূপ যেন আল্লাহ তাআলার গুণকীর্তন করে নির্দিষ্ট সময়ে। নির্দিষ্ট সময় বলতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন ইয়াউমুন নাহার ওয়া ইয়ামুত তাশরিক, যে ঈদের দিন এবং ঈদের পরে আরও 3 দিন। তাহলে এই মোট 4 দিন হলো পশু কুরবানি করার সময়। এই সময়ের মাঝে পশু কুরবানি করতে হবে। এরপর আমরা সংজ্ঞায় বলেছিলাম যে তাকাররুবান ইলাল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই পশু কুরবানি করতে হবে। যদি কেউ আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া লৌকিকতার জন্যে, মানুষ দেখানোর জন্যে অথবা মানুষ বাহবা দেবে এই উদ্দেশ্যে যদি কেউ পশু কুরবানি করে অথবা আল্লাহ ছাড়া অন্য কোনো জিন শয়তানের নামে কুরবানি করে, তাহলে সেটা কুরবানি বলে গণ্য হবে না। মহান রব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। হে নবী, আপনি বলুন যে আমার সালাত এবং আমার পশু কুরবানি এবং আমার জীবন মরণ সব কিছু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্যে, যার কোনো শরিক নেই। আর এভাবেই ইবাদত করার আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি হলাম প্রথম মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামকে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছিলেন। তাহলে পশু কুরবানি করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, বরং যে কোনো ইবাদত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। মহান রব্বুল আলামিন বললেন, দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার নিকট তোমরা যে পশু কুরবানি করো, এই পশুর গোশত এবং রক্ত কোনো কিছুই পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের অন্তর, অন্তরে যে আল্লাহর ভীতি রয়েছে সেই ভীতিটাই আল্লাহর নিকট কবুল হয়। তাহলে আমরা যে পশু কুরবানি করি, এই গোশত অথবা এই যে রক্ত, এগুলি কিন্তু আল্লাহর নিকট কোনো মূল্য নেই, বরং আল্লাহ তাআলা দেখবেন আমাদের অন্তরকে, আমরা আল্লাহ তাআলার কতটুকু বিনয়িতার সাথে, কতটুকু শ্রদ্ধার সাথে, আল্লাহর নির্দেশ পালনের উদ্দেশ্যে, আল্লাহ ভীতির সাথে আমরা এই পশুটা কুরবানি করলাম, সেটাই আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে এবং অন্য কোনো উদ্দেশ্য থাকলে সেটা আল্লাহর নিকট কবুল হবে না। তাহলে পশু কুরবানি করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। তাহলে যে সকল নির্দিষ্ট প্রাণী, উট, গরু, ছাগল, দুম্বা বা মহিষ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এবং জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 13 তারিখের সন্ধ্যা হওয়া পর্যন্ত যেই পশু কুরবানি করা হয় সেই পশুকে কুরবানি বলা হয়। এখন কিছু মাসালা উল্লেখ করব। প্রথমত, এই পশু কুরবানি করার হুকুম কি? পশু কুরবানি করার হুকুম এটা হলো সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ গুরুত্বপূর্ণ সুন্নত হিসেবে আলেমগণ এটাকে সাব্যস্ত করেছেন। সুতরাং আমাদেরকে পশু কুরবানি করতে হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে তিনি বলেছিলেন, মিখলাফ বিন সুলাইম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা আরাফার ময়দানে উপস্থিত ছিলাম, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইত ফি কুল্লি আম উযহিয়া, হে মানুষ সকল, তোমাদের প্রত্যেক পরিবারের উপর প্রতি বছর পশু কুরবানি করার বিধান দেওয়া হয়েছে। তাহলে এই কথা যখন বললেন যে আরাফার ময়দানে সমস্ত মানুষের সামনে, লক্ষাধিক মানুষের সামনে যে প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের উপর পশু কুরবানি করার বিধান দেওয়া হয়েছে, তাহলে বোঝা যায় যে নিশ্চয়ই এই পশু কুরবানির গুরুত্ব অপরিসীম। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সা ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বে পশু কুরবানি করলো না, সে যেন এই মুসাল্লায়, ঈদগাহে যেন উপস্থিত না হয়। তাহলে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই পশু কুরবানি করবেন। অর্থাৎ এটা ফরজ না, ফরজের মতো না, তাহলে এটা হলো সুন্নাতে মুআক্কাদা। ফরজ নয় আমরা কেন বললাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত গুরুত্ব দেওয়া সত্ত্বেও? কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তারা মাঝে মধ্যে পশু কুরবানি করতেন না, এই আশঙ্কায় যে মানুষ যেন মনে না করে যে এটা ফরজ। তাহলে যদি এটা ফরজ হতো তাহলে অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এটা পরিহার করতেন না। তাহলে এটা হলো সুন্নতে মুআক্কাদা, এটা আমাদেরকে পালন করতে হবে। এরপর এই পশু কুরবানিটা কোথায় করতে হবে? উত্তম হলো, সুন্নতি নিয়ম হলো যদি ঈদগাহের পাশে করা হয় এটা হলো উত্তম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযবাহ ওয়া ইয়ানহার বিল মুসাল্লা, যে তিনি ঈদগাহের পাশেই তিনি পশু কুরবানি করতেন এবং উট জবাহ করতেন। তাহলে এটা হলো সুন্নত যে ঈদগাহের পাশে যদি জায়গা থাকে তাহলে সেখানে করা, সবাই সেখানে প্রাণী নিয়ে আসবে, সেখানে করবে, এটা উত্তম। সামাজিক যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে এটা ভালো, অর্থাৎ এটা আবশ্যক না, সুন্নতের অন্তর্ভুক্ত। এরপর এই পশু কুরবানিটা মৃত ব্যক্তিদের পক্ষ থেকে করা যাবে কিনা? মৃতদের পক্ষ থেকে পশু কুরবানি করা এটা তিন প্রকার, খেয়াল রাখবেন। প্রথম প্রকার হলো যে জীবিত ব্যক্তি একই নিয়তে নিজের পক্ষ থেকে এবং তার পরিবারের মৃত জীবিত সবার পক্ষ থেকে নিয়ত করে পশু কুরবানি করবে, এটা জায়েজ। কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার প্রাণী পশু জবাহ করার সময় বলেছিলেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদ ওয়া মিন আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ। হে আল্লাহ, তুমি এই পশুটা কবুল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, তার উম্মতের পক্ষ থেকে। এরপর তাহলে এখানে তার উম্মতের অন্তর্ভুক্ত মৃত জীবিত সবাই, কারণ ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময়ে অনেক সাহাবী মারা গেছেন, তাহলে তার উম্মতের অন্তর্ভুক্ত হিসেবে জীবিত মৃত সবাই অন্তর্ভুক্ত। তো একই নিয়তে জীবিত এবং মৃত এটা জায়েজ। কিন্তু যদি এমন হয়, দ্বিতীয় প্রকার হলো যে না, স্বয়ংসম্পূর্ণভাবে মৃত ব্যক্তির নামে নিয়ত করে পশু কুরবানি করা এটা জায়েজ নেই। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ। যে যদি কোনো ব্যক্তি মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ব্যতীত। একটা হলো যদি সে সদকা করে যায়, তার জীবদ্দশায় সদকা করে গেছে, ধরেন একটা টিউবওয়েল করে দিয়ে গেছে, সেখান থেকে পানি মানুষ পান করে, সে মারা যাওয়ার পরও এই টিউবওয়েল প্রবাহমান আছে, এখান থেকে মানুষ পানি পান করে, যতদিন প্রবাহমান থাকবে ততদিন সে কবরে সওয়াব পাবে, যেহেতু সে জীবিত থাকা অবস্থায় এটা সদকা জারিয়া হিসেবে রেখে গিয়েছিল। এরপরে বললেন, অথবা মানুষকে এলেম শিক্ষা দিয়ে গেছে, সেই এলেম শিক্ষা মানুষ পরবর্তীতে আমল করে, তাহলে সেই অনুযায়ী তার কবরেও সওয়াব পৌঁছাবে। এরপরে বললেন, যদি তার কোনো সৎ সন্তান রেখে যায়, সে যদি দোয়া করে সেটাও সে তার কবরে পাবে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় সাধারণত অন্য সব আমল তার বন্ধ হয়ে গেছে, সুতরাং এই পশু কুরবানিটাও তার থেকে বন্ধ হয়ে গেছে। সুতরাং এটা অন্য জীবিত ব্যক্তিরা তার নামে, মৃত ব্যক্তির নামে করবে না, বরং এটা জীবিতদের আমল তারা করবে, কিন্তু তারা ওই একই নিয়তের সাথে উভয়কে শরিক করবে, জীবিত মৃত সবাইকে একই সাথে শরিক করবে, এটা জায়েজ। এরপর তিন নম্বর প্রকার হলো যদি কেউ ওসিয়ত করে যায় যে আমার নামে পশু কুরবানি করবা ঈদের সময়, তাহলে এটাও জায়েজ।
মহান রব্বুল আলামিন বলেছেন, ফামান বাদ্দালাহু বাদামা সামিআ ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদদিলুনা ইন্নাল্লাহা সামিউন আলিম। যে যদি কেউ ওসিয়ত করার পর এটা যদি কোনো প্রকার পরিবর্তন করে তাহলে তার পাপ হবে যিনি পরিবর্তন করেছেন তার উপর। আল্লাহ তাআলা সর্বশ্রোতা, সব কিছু জানেন, দেখেন। তাহলে এই আয়াতে যদি কেউ ওসিয়ত করে তাহলে সেই ওসিয়ত হিসেবে আপনি পশু কুরবানি করতে পারেন মৃত ব্যক্তির নামে, এটা জায়েজ। এরপর সর্বশেষ যে পয়েন্ট, যে 7 ভাগে কুরবানি দেওয়া, 7 ভাগে কুরবানি দেওয়া যাবে। এবং দ্বিতীয় যে আরেকটা অংশ প্রশ্ন থাকে, অনেকেই বলে যে 7 ভাগে কুরবানি দিলে পরিবারের পক্ষ থেকে হবে না, ওই ব্যক্তির পক্ষ থেকে হবে, এই কথার কোনো ভিত্তি নাই। কারণ ইসলামে 7 ভাগে যে কুরবানি দেওয়া জায়েজ, এটা 7 ভাগের যে একটা ভাগ, এই একটা ভাগকে একটা ছাগলের সমতুল্য মনে করা হয়েছে ইসলামে। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের গনিমাত যখন বন্টন করতেন তখন তিনি কোনো এক ব্যক্তিকে একটা গরু দিলে অথবা একটা উট দিলে অপর ব্যক্তিকে 7টি ছাগল দান করতেন। তার মানে এই 7 ভাগে কুরবানি দেওয়ার মানে হলো একটা ছাগলের আপনি কি হলে একটা ছাগল জবাই করলে যেমন সওয়াব, অনুরূপ সওয়াব আপনি সেখানে পাবেন। আর একটা ছাগল যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যহা আন নাফসিহি ওয়ান উম্মতিহি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের নামে একটা ছাগল কুরবানি করেছেন এবং তার পরিবার এবং উম্মতের পক্ষ থেকে আরেকটা কুরবানি করেছেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে নিজের পক্ষ থেকে যেমনভাবে একটা ছাগল হয়, অনুরূপভাবে 7 ভাগে দিলেও সেটাও আপনার এই ছাগলের মতোই পরিবারের পক্ষ থেকেও হয়ে যাবে। কারণ শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি তার আহকামুল উযহিয়া ওয়াজ যাকাহ এই গ্রন্থের 26 পৃষ্ঠায় তিনি এই মাসালাটা সমাধান দিয়েছেন। তিনি বলেছেন এটা জায়েজ, যেহেতু এটা হলো এই ছাগলটা হলো এটার বদল, পরিবর্তে, সুতরাং দুইটার হুকুম একই। তাহলে আমরা জানলাম 7 ভাগে কুরবানি দেওয়া যাবে এবং সেই সাথে পরিবারের পক্ষ থেকেও হবে, অর্থাৎ আপনার পক্ষ থেকে যেমনভাবে হবে অনুরূপভাবে আপনার পরিবারের সদস্যদের পক্ষ থেকেও হবে। এখন প্রশ্ন হলো কুরবানি করার ফজিলত। মহান রব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আম্মা নাহরুক ফামাদখুরুন লাক ইনদা রাব্বিক। এই একটাই হাদিস সহি, এছাড়া বাকি কোনো হাদিস সহি হিসেবে সাব্যস্ত হয় নাই যে পশু যদি কুরবানি করো তাহলে আল্লাহ তাআলা তোমার জন্যে সওয়াব জমা রেখেছেন। কি পরিমাণ জমা রেখেছেন এটা উল্লেখ করেন নাই। যেমনভাবে সিয়াম পালনের ফজিলত, যে আল্লাহ তাআলা এই সওয়াবটা নিজের কাছে রেখেছেন, 1 থেকে 10, 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করবেন, এই চক্র এই হারে সওয়াব দেবেন না, বরং এটা আল্লাহ তাআলা বিশেষভাবে সওয়াব দান করবেন। অনুরূপভাবে কুরবানির সওয়াবটাও আল্লাহ তাআলা বিশেষভাবে জমা রেখেছেন, কি পরিমাণ দেবেন এটা উল্লেখ করেন নাই। আর বাকি যে সকল হাদিসে বলা হয়েছে হাড়, তারপর চামড়া, গোবর এগুলি সব ওজন করা হবে, এই জাতীয় সকল হাদিস জয়ীফ। সুতরাং এই একটাই হাদিস সহিহ হিসেবে সাব্যস্ত হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইসলামের একটা নিদর্শন, এই কুরবানি করা হলো ইসলামের একটা নিদর্শন, যে নিদর্শন যদি উম্মত পরিহার করে, কোনো দেশ যদি পরিহার করে, মুসলিম শাসকের অধিকার রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা। সুতরাং এই এমন গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ তাআলা আমাদেরকে যেন করার তৌফিক দান করেন এবং সেই সাথে শনিবারে আমাদেরকে আরাফার সিয়াম পালন করতে হবে এবং এই সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যেন পূর্বের এবং পরের 2 বছরের গুনাহ ক্ষমা করার তৌফিক দান করেন এবং সেই সাথে আল্লাহ তাআলা এই মহা ইবাদতের যে সকল আনুষঙ্গিক ফজিলত রয়েছে সেই সকল ফজিলত অর্জন করার মাধ্যমে ইহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।